ভিডিওটা দেখে আমি নিজেও একটু টাসকি খেয়ে রয়েছি যে মামুনুল হক সাহেবের কলিজা তো বিশাল বড়, সাহসী, সেটা তো জানি, তবে মাত্র জেলগেট থেকে বের হইয়া এই বক্তব্যটা যে দিছেন, আমার একটু কনফিউশন। কারণ এখন ওনার অনেক পুরান ভিডিও বক্তব্যগুলোকেও অনেকে বিভিন্ন চ্যানেলে, পেজে মানে এখনকার বলে চালাই দিচ্ছেন। দৃশ্যটা দেখলো মনে হয় রাইট। গতকালকে তিনি যখন কাশিমপুর কারাগার থেকে বের হলেন, হাজার হাজার জনতার স্রোত ছিল। আর এরপরে এই নানান বক্তব্য আসছে। আমি একটু বক্তব্যটা শোনাচ্ছি, আমার একটু মেক শিওর করবেন যে এটা আসলে গতকালকের কিনা, কারণ ড্রেস দেখেও মনে হচ্ছে গতকালকের। চলুন দেখি বক্তব্যটা কি।
আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং
নিশ্চয়ই শুনেছেন। এখন আমার কাছে এই বক্তব্যটাতে কোথায় কনফিউশন আসছে, মাত্র বেচারা জেল থেকে বের হয়েছেন, তো জেল থেকে বের হইয়া আইসাই এই ধরনের বক্তব্য দিয়ে কি আবার জেলে যাবেন? কোথাও না কোথাও আমরা দেখছি জেল থেকে যেই হুজুররা বের হয়েছে সবাই কিন্তু অনেকটা শান্ত হয়ে গেছে। আপনি এই যে আমাদের শিশু বক্তা বলেন বা আমির হামজা বলেন বা আরও যারা আমাদের আরও হুজুররা যারা রিসেন্টলি সবাই মুক্তি পেতে শুরু করছে, আলহামদুলিল্লাহ। আর এই জনতার স্রোত দেখে আমার আরেকটা প্রশ্ন আমার মাথায় আসে আর কি, যে প্রধানমন্ত্রী একবার আক্ষেপ করে বলছিল আজকে এত আওয়ামী লীগ সারা বাংলাদেশে, প্রচুর আওয়ামী লীগ, তাই না? কিন্তু যখন বঙ্গবন্ধুর লাশটা ধানমন্ডির সেই বাড়ির সামনে পড়া ছিল, তখন একজন লোক সাহস করে গেল না, একজন লোক রাস্তায় নামলো না। এত ভক্ত, এত আওয়ামী লীগ তৎকালীনও ছিল, তৎকালীন সময়ও ছিল। বাকশাল যখন তিনি গঠন করছিলেন আশেপাশে অনেক আওয়ামী লীগ ছিল, তারা কোথায় ছিল? তখন তিনি কিন্তু আক্ষেপ করে বলছিলেন। তা আমার কাছে গতকালকে মামুনুল হক সাহেবের মুক্তির খবরের সাথে সাথেই যে হাজার হাজার জনতা যারা স্রোতের মতন আসছে, মামুনুল হক সাহেব জেলে থাকা অবস্থায় আমরা দেখলাম যে হেফাজত কতটা কালার ধরলো, কতটা কমিটি গঠন করলো। একটা কমিটিও টিকে নাই। একটা মেইন কারণ ছিল নেতৃত্ব। মামুনুল হক সাহেব ওনাকে বাদ দিয়ে হেফাজতের একটা কমিটি ছিল, নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা, জেলে যাওয়ার পরপরই ওনাকে পদ থেকে দল থেকে সরাই এখানে বেশ কয়েকটা ভাঙ্গন সৃষ্টি হইল। এরপর আমরা দেখলাম যে মোটামুটি হেফাজত ইসলাম নামক যে একটা দল আছে, কাগজে কলমে বা খবরের শিরোনামে দুই একজন ব্যক্তির চেহারা, সারা বাংলাদেশে গত 1011 দিন তিনি জেলে ছিলেন, আমি হেফাজতের এই সমাবেশ দেখে নাই। আমি ভাবছিলাম যে সম্ভবত টিমটা ভাঙা গেছে, কিন্তু প্রকাশ করছে হেফাজত যে তারা এখনও কতটা গোছালো। এখন এই গোছালো জিনিসটাকে কি সরকার অবজার্ভ করে না? অবশ্যই অবজার্ভ করে। আর মাওলানা মামুনুল হক সাহেব তিনি এমনিই একজন বিচক্ষণ ব্যক্তিত্ব, তো তিনি জেল থেকে বের হইয়া আইসার সাথে সাথে গাড়ির মধ্যে দাঁড়াইয়া এই ধরনের বক্তব্য দিবেন, হইতে পারে। আমি কমেন্টগুলো দেখব পরবর্তী সময়, কারণ একটু তো কনফিউশনে আছে। আমি কন্টেন্ট বানাই তারপরেও, কারণ অনেকেই কাট পিস ভিডিও দিচ্ছেন, এটা কি আসলেই গতকালকের নাকি না ধরেন আগের? যদি গতকালকেরই হয়ে থাকে ভাই, কলিজাটা আসলে থাকে না যে আইনস্টাইনের ব্রেইনটারে রাখছিল দীর্ঘদিন যাবত, এখনও নাকি সংরক্ষণাগারে আছে। মামুনুল হক সাহেবেরও এরকম একটা কলিজার ইতিহাস হয়ে থাকবে। কারণ এই ঘটনা এরকম বক্তব্য দেওয়ার পর আবার ওনাকে কোথাও না কোথাও গ্রেপ্তার করার বিষয় চলে আসতে পারে। 37টা মামলা জামিনে আছেন উনি। এখন কোনটা সত্য একটু কমেন্টে জানাবেন।